আসসালামু আলাইকুম, trading chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। চলেন আমরা আজকের Index যদি দেখি তাহলে মাইনাস সাত পয়েন্ট বাহান্নতে ক্লোজ দিয়েছে। আমরা যদি আজকের ভলিউম দেখি, লেনদেন দেখি, তিনশো উনআশি দশমিক আশি কোটি টাকা লেনদেন হয়েছে। অ্যাডভান্স হয়েছে একশো একটি, ডিক্লাইন্স হয়েছে দুইশো পনেরোটি, আনচেঞ্জ রয়েছে আটষট্টি। দর্শক, আমরা যদি টপ সেক্টরটা দেখি তাহলে আমরা দেখতে পাই প্রথমে ফার্মাসিউটিক্যাল, দ্বিতীয় টেক্সটাইল, তৃতীয় ফিনান্সিয়াল ইনস্টিটিউট। আর আজকে সবচাইতে বেশি মার হয়েছে ইন্স্যুরেন্স সেক্টরে। দর্শক দর্শক আমরা যদি Index এর অবস্থা পর্যালোচনা করি তাহলে কি দেখতে পাই চলেন। দর্শক, আমরা যদি Index টাকে দেখি তাহলে আমি গত ভিডিওতে বলেছিলাম সে পঞ্চাশের উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু আজকে উঠতে যেও উঠতে পারেনি। তো যাই হোক, আমার কথা ছিল Index নিয়ে যতক্ষণ পর্যন্ত এই ক্যান্ডেলটার উপরে থাকবে ততক্ষণ পর্যন্ত দর্শক আমি Index নিয়েও পজিটিভ। যদি এই ক্যান্ডেলের নিচে ক্লোজিং দেয়, এরকম লাল ক্যান্ডেলে ক্লোজিং দেয়, সেই ক্ষেত্রে আমি নেগেটিভ হব। না ছাড়া আমি মনে করছি Index টা হয়তো বা সাইড ওয়েজ থাকতে পারে কিছুদিন, ভোটের পর হয়তো বা একটা আমরা ভালো মুখ দেখতে পারি। এই ছিল আমার Index নিয়ে আলোচনা। চলেন দর্শক, আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আমি আমার ওয়াচ লিস্ট আপনাদের সঙ্গে শেয়ার করি, কি অবস্থা আমার ওয়াচ লিস্টের। আমি যদি আমার মোমেন্টাম ওয়াচ লিস্ট দর্শক দেখাই তাহলে আমাদের এসিআইটা আমার কেনা ছিল দর্শক এই ক্যান্ডেলে। এখন আল্লাহ রহমতে আজকে প্রাইসটা দুইশো এগারো টাকা ষাট পয়সায় ক্লোজ হয়েছে। গতকাল একটা ভালো মুভ দিয়েছিল। তো আমি এখন এই এসিআইটা নিয়ে ভাবছি পূর্বের আলোচনায় আমার স্টপ লস এখন এখানে, অর্থাৎ একশো ছিয়ানব্বই পয়েন্ট সত্তর পয়সার নিচে যদি দর্শক নেমে যায় তাহলে আমি স্টপ লস দিব।
আর যতক্ষণ পর্যন্ত এইটা আমার পজিটিভ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি হোল্ড করব, আমি জিরো রিস্কে ট্রেড করব, অর্থাৎ এই ট্রেডে আমার আর কোনো রিস্ক নেই। তো এখন পর্যন্ত আমার মোটামুটি দশ পার্সেন্ট প্রফিট রয়েছে। তো তারপরেও আমি জিরো রিস্কের ট্রেড করে দুইশো চল্লিশ পর্যন্ত যাওয়ার একটা স্বপ্ন দেখছি। দর্শক, আমি যদি আমার আরেকটি স্টক সিটি ব্যাংক নিয়ে আলোচনা করি, এই স্টকটি আমার এন্ট্রি ক্যান্ডেল ছিল দর্শক এইটা। তো এখনও আমার পক্ষেই এই শেয়ারটি অবস্থান করছে, অর্থাৎ দশ এবং বিশের লাইনের নিচে এখন পর্যন্ত দর্শক নামে নাই। তো যতক্ষণ পর্যন্ত এই দশ এবং বিশের লাইনের উপরে থাকবে এই শেয়ারটি নিয়েও আমি পজিটিভ। তো দর্শক, দেখা যাক শেয়ারটি আমার ফেভারে যায় নাকি নিচের দিকে চলে আসে। তো দর্শক, আমাদের একটা জিনিস বুঝতে হবে, মার্কেট যদি মাইনাস হয় তাহলে আসলে ট্রেড করা কঠিন হয়ে যায়, যারা আমরা মোমেন্টাম ট্রেডই বলি আর সনাতন পদ্ধতি ট্রেডই বলি। দর্শক, তো মোমেন্টাম trading ট্রেডিংয়ের একটি সুবিধা যে, যে শেয়ারটিতে আমরা এন্ট্রি নিয়ে থাকি সেটি একটু সেফ জোনে থাকা যায়। দর্শক, এটাই আমি বুঝেছি, সেফ জোনে একটু থাকা যায়, অত সহজে পড়ে না। তারপরের স্টকটি আমার ছিল ইনভয়েড টেক্সটাইল। দর্শক, এইটার আলোচনা পূর্বের আলোচনায় থাকবে, যেহেতু এটা এখনও এখানেই রয়েছে। অর্থাৎ দর্শক, আমি যদি আরেকবার বলি তাহলে এই ক্যান্ডেলটা ছিল আমার এন্ট্রি ক্যান্ডেল আর স্টপ লস ছিল আমার এই তো এই এখানে, অর্থাৎ সাতচল্লিশ টাকা নব্বই পয়সার নিচে নেমে গেলে আমি স্টক স্টপ লস দিয়ে দেবো দর্শক। আর যদি আমার এই শেয়ারটি পক্ষে থাকে তাহলে আমি এই যে দর্শক একই কথা দশ এবং বিশের লাইন ধরে ধরে আমি এই পঁচপান্ন টাকা পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করব যদি আমার পক্ষে যায়। দর্শক, আমার আরেকটি শেয়ার ছিল গ্রিন ডেল্টা। এই শেয়ারটির মুভ আজকে মোটামুটি একটু খারাপ হয়েছে। আর আপনারা জানেন ইন্স্যুরেন্স সেক্টরের আজ যে পরিমাণ মার হয়েছে কোনো শেয়ারই টিকে ছিল না, আমারটিও ছিল না। তো আমার যে আশা ছিল সেই আশাটার ব্যত্যয় ঘটেছে। অর্থাৎ দর্শক, আমি আশা করেছিলাম যে এই শেয়ারটি দ্রুতই মুভ দেবে, কিন্তু আজকের এই ক্যান্ডেলটি আমার তেমন ভালো লাগছে না। যদিও আমার এখানে এন্ট্রি, আমি সম্ভব হলে সুযোগ পেলে হয়তো বা আমি বের হয়েও যেতে পারি, কিন্তু মুভমেন্ট দেখে দর্শক আমি যদি বের হই সেটাও আপনাদেরকে জানাবো। দর্শক, আমার আরেকটি শেয়ার ছিল হাক্কানি পাল।
দর্শক, সবচাইতে বেশি প্যারা দিচ্ছে আমাকে এই হাক্কানি পালটা। তারপরেও আমি একটু বলি, সেটি হচ্ছে আমার হাক্কানি পাল এন্ট্রিটা ছিল দর্শক এই ক্যান্ডেলে, এই ক্যান্ডেলে। তো আজকেও আমি এই শেয়ারটি সেল দেই নাই। তো আমার স্টপ লস আছে এখানে, অর্থাৎ আটষট্টি টাকার নিচে নেমে গেলে আমি রবিবারের দিনেও দেখতে চাই এই শেয়ারটির মুভ কীরকম হয়। তো দর্শক, আমি যদি বের হয়ে যাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আমি সম্ভবত যদি একটা একাত্তর টাকা আশি অথবা নব্বই, একাত্তর টাকা আশি অথবা নব্বই পয়সা পর্যন্ত পাই, হয়তো বা বের হয়েও যেতে পারি আমার মোটামুটি আসল টাকা নিয়ে। আর যদি না হয় দর্শক, এর নিচে যদি নেমে যায় তাহলে আমি অবশ্যই অবশ্যই স্টপ লস দিয়ে বের হয়ে যাব, এই শেয়ারে আমি থাকবোই না। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন নতুন ভিডিও যদি আপনারা মোমেন্টামের উপর পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়তই আপনাদের জন্যই মোমেন্টাম ভিডিও নিয়ে হাজির হব। তো দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।